এই লাগবে কিন্তু বলে দিচ্ছি। না না না, এখন জ্বালা, এই
এ ছাড়বি না।
আর জ্বালাতন করিস না, আমার এমনি শরীর খারাপ না, আমার আমার মাফ করে দিস না।
একটু বসেন না, বসেন না, একটু বসেন না কাকু, কাটবে না, কাটবে না।
কেটে যাবে আল্লাহ রসুল, কেটে যাবে, আমার শরীর খারাপ
আরে কাটবে কেন?
দাঁড়াও, আমি দেখিয়ে দিচ্ছি, আমি আমি ঠিকভাবে আমি জ্বালাতন করবো না, আমার শরীর অসুস্থ, আমার ভুল।
নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এই প্রভুকে আমরা দেখতে পাই পায়রাডাঙ্গা স্টেশনে বসে থাকতে। তো আমরা ট্রেনে করে যেতেছিলাম রানাঘাটের দিকে, এনাকে দেখতে পেয়ে আমরা ট্রেন থেকে নামি। তো অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা, গায়ে অনেক কিছু পেঁচানো আছে, হাতের মধ্যে নাট আর একটা পেন। যাই না তার বাড়ি কোথায়, ঘর কোথায়, পায়ে জুতো নেই। সামনে গিয়ে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব। নমস্কার প্রভু। নমস্কার।
এই তোর নাম কি বলদিন?
আমার নাম, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছো? তোমার নাম কি? আগে তোমার নাম বলো।
আমার নাম জানার দরকার নেই, আমার কাছে কথা হচ্ছে আমি কি করি হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে সেবা করি, মানুষের সেবা।
তা কি সেবা করবি? আমার মারবি?
মারবো কেন তোমাকে?
কি করবি?
তোমাকে খাবার দাবার দেবো,
খাবার দিতে হবে না, এই পর্যন্ত এবার কেটে পড়, কালো আলো কাজ দেয়, খেটে খা।
নতুন নতুন জামা প্যান্ট দেবো, খাবার দাবার দেবো, খাবার দাবার, নতুন জামা প্যান্ট।
না, আমি আর কারোর কোনো জিনিস দেইনি, আর কারোর কোনো জিনিস দেওয়া বন্ধ করে দিচ্ছি নিজে থেকে।
কেন,
শুধু দেওয়া মানুষের পাপ।
তাই নাকি?
হ্যাঁ, তুই গেলিচ্ছি চলে যা আপন আপন পথে, আর কিছু বলার রাস্তা কথা বলে যা, আমার আবার অন্য কাজ আছে।
থাকো কোথায় এমনি তুমি?
কোনেও থাকি না, বাড়ি থাকি, কোনে থাকবো?
কোথাও থাকো না? বাড়ি কোথায়?
আমার বাড়ি কোনে, তুই সেনে কি করবি?
যাবো তোমার বাড়িতে, দেখা করে আসবো তোমার বাড়ির লোকের সাথে।
কেন যাবি? তা সেই ঘর ইনকাতার সময় যেরকম দেখা ছিল ওই রকমই দেখার কথা দেখা থাকবে।
কোথায় তোমার বাড়ির জায়গা?
কোথায় বাড়ি জানার দরকার নেই, সেই সেলুন ঘর তুই সেখানে সালো মেশিন।
সেলুনগড়। ও সেলুনগড় ওই সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন হয়েছে বাড়ির বাইরে তুমি?
আজকের 70 বছর, হ্যাঁ তার বেশি।
70 বছর? ওরে বাবা, তাহলে তোমার বয়স কত?
তোর থেকে আমার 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 তো তোর থেকে দেখি মাথা খারাপ আরো কম ইয়ে দিচ্ছি তোর।
তোমার বয়স কত? তুমি 70 বছর যদি বাড়ির বাইরে হও।
না তাহলে চুপচাপ বলতিস।
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
তুই কি খাবি আমি বলে দেবো, যে যা খাবি এবার পেছন করে পলা।
তুমি খাবে? তুমি খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করবে তো?
আরে বাবু, তুমি একটা কথা বলি শোন, আমার মাল রস এই ঠান্ডা গরম পড়ে গেছে, খাবার ভালো লাইন হলে সালো বেশি ইঞ্জিন ফিট করতে পারেন। দু গরম কথা আর বলতে ভালো লাগে না গরমে।
কোথায় গরম? এখন তো শীত পড়ে গেছে।
তাই যাবে যাবে, হাট আমার সামনে থেকে যা, কোনটা যাবে আমি বলে দেবো না, যা চল যা সামনে থেকে, জ্বালাতন করিস নেই।
কোথায় যাব? কোথায় জ্বালাতন করলাম তোমাকে?
আরে বললাম তো জ্বালাতন করিস না, এবার সামনে থেকে চল যা পালা।
কোথায় যাব?
কোনটা যাবে আমি বলে দিতে পারবো না,
না তুমি বলো কোথায় যাব।
আমার বলার দরকার নেই।
খাওয়া দাওয়া করবে না?
খাওয়া দাওয়া কোনটা আল্লাহ করাবে আমার ঠিক নেই, যখন খাওয়া দাওয়া হয় জিজ্ঞেস করে নেই মানুষের। যখন
ও
আচ্ছা, সামনে কল নাই কোথাও?
কল নাই একটা।
কল ওই টিকিট কাউন্টারের সামনে।
এই আমি এখন চুল দাঁড়িয়ে কাটবো না, আমার শরীর অসুস্থ, এখানে জ্বালাতন করিস না ভাই। যাও ওখান থেকে সামান তো এখান থেকে সরে যাও, পালাও।
এখনই সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, এখনই সুস্থ হয়ে যাবে। অসুস্থ বলেই তো এসেছি,
কোনোদিন কোনো কিছু দেবো না তাহলে।
অসুস্থ বলেই তো তোমার কাছে এসেছি।
জ্বালাতন করলি লাগবে, দাঁড়া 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 দাঁড়া, আমি খুলতেছি, তুই আবার হাত দিচ্ছি কেন আমার গায়ে?
দাঁড়াও, তুমি বসো। সব তুমি খোলো।
কি করবি এলে? কার দা এলে দা, তোমার জিনিস এলে দা,
এই হাতের দিয়ে আমার নাটগুলো রাখতো, কিসের রেঞ্জ নাট দেখ।
বাল বাল এলে দা।
ওই রেঞ্জগুলো দাও। এগুলো কি হাতে?
কোনটা মারবি না জানো গায়ে,
কোনো মারবে না, তোমার খাওয়া দাওয়া কোনো গায়ে হাত চুপচাপ বসো।
বুঝলি?
তোমাকে আমরা মারতে আসিনি, তোমাকে মারতে
হ্যাঁ একটা কথা বলে দিলুম,
আর চুপচাপ বসো, তোমার ভালো করতে।
আসিনি, তোমার ভালো করতে এসেছি আমরা।
লিদা এলে দা, কার কি জিনিস এলে ফেললে।
কয়টা পড়ছো?
লিদা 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 লিদা, তোমার জিনিস
কয়টা পড়ছো?
একবার দেখো কতগুলো জামা প্যান্ট পরা।
লিদা। মা বাল মা, একটা লুঙ্গি দিস নতুন কষি, আর না তো আমি চাঁদা তুলতে হবে, আমার বেড়াতে হবে, তো বাঁচতে হবে, সব জিনিস পরে দিতে পারলে কার কি জিনিস আমার এমনি আমি শরীর খারাপ, বুঝলা?
গালাগালি দিও না। সব দেবো লুঙ্গি, আরে সব দেবো। বসো চুপচাপ, বসো চুপচাপ বসো।
যা তাহলে আর অসুবিধা আছে সর,
ওটা পরে পরে পরে, ওটা পরে
মিটে গেল তো, পানি খাতে যেতে হবে, শরীর খারাপ।
হ্যাঁ ভিতরে দেখ কটা প্যান্ট পরা, উপরে প্যান্টটা খোল।
যা না না, ওটা কি রোজ না রোজ দরকারি জিনিস আবার মা দাঁড়া, ওটা লিস না, দাঁড়া, আমি আমার টাটা খাবো, দোকানদার মা মারবে
বেলুন পড়ছো মনে হয়।
এটা কি পরেছো? হ্যাঁ
মা পায়খানা পেছন করে সব বসে গেছে। ঠিক আছে,
কাচি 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 কাচি।
না না না, ওসব না, তাহলে দা তাহলে কার কম ছিল দৌড়ে মরে দাঁড়া দাঁড়া দাঁড়া, পয়সা পয়সা আজকে দেখি।
পয়সা তোমার আমরা নেবো না, পয়সা যাচ্ছে তুমি সাইড করে রাখো।
দাদা শোন,
বাবা রে, করবো।
আরে এবার
আস্তে করে আস্তে করে, এই
আরে কেচিটা দিয়ে কাট।
এই না, ধরিস না, আমার গায়ে পায়ে লাগবে কিন্তু।
আরে তুমি চুপ করে বসো, আমাদের করতে দাও।
আরে আমাদের করতে তো আমি আছি, আমরা আছি তো,
আমি বলছি জ্বালাতন করিস না, না পায়ে লাগলে মানুষ একদম মরে যাবে মানুষ।
কিচ্ছু লাগবে না।
বুঝলি দা, কোনটা নিবি?
এগুলো দাও হাতে, আমি রেখে দিই।
না এলে আমি চা খাতে দেবো, ফেলে দেবো,
আমি বলছি তো নেবো না, ওই যে সব আস্তে চিল্লাও, আস্তে চিল্লাও। ভিতরে আর প্যান আছে?
চুলদারি কেটে ফেলে দেবো।
ভিতরে প্যান আছে আর
না
এখন টিমার বের কর।
স্টিমারটা বের আসেন।
জ্বালাতন করতে দেখে
হ্যাঁ,
যা, পানিটা নিয়ে নিয়ে আয় এখন।
সব আনছি, তুমি বসো।
না এই না না না, এটা এখন না, এখন না, আমি সেই খাওয়া দাওয়ার পর এখন কাজ আছে।
আগে বসো।
করে নেন, করে নেন, করে নেন।
এই তো জ্বালাতন,
ভালো কাজ করছে তো।
করার পরই খাওয়া দাওয়া করতে হবে।
দেখ সর সর, এই লাগবে কিন্তু বলে দিচ্ছি, সর।
কি হলো?
না না না, এখন জ্বালাতন, এই না, এই ওই পালা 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 পালা।
বসো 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 বসো, আরে বসো বসো বসো। আরে দাও আমাকে, এই দিলাম, দিয়ে দেন।
এ এখন ছাড়বি না।
আর জ্বালাতন করিস না, আমার এমনি শরীর খারাপ না, আমার আমার মাফ করতিস না।
চুপচাপ বসো, তোমাকে তো বোঝানো হচ্ছে। করে দেবো বলছি
বসেন না, বসেন না, একটু বসেন না কাকু, বসেন, একটু বসেন। ভালো কাজ করছে তো, বসেন।
মা জ্বালাতন করিস না,
আপনাকে ভালো লাগবে দেখতে,
দেখো তুমি বসো, খাবার
করতেছি
আজকে ভালো লাগবে দেখতে, আপনি বসেন,
দেবো, জামা দেবো, বসো তুমি। তুমি চুপচাপ বসো, 10 মিনিট সময় দাও।
দেখো স্টেশনের
বসেন, ভালো
না কষ্ট হচ্ছে আমার
মানুষ জন্য তোমাকে
লাগবে দেখতে,
কষ্ট হচ্ছে গরমে,
বোঝানোর জন্য এসছে, তোমার আমরা ভালো করব।
দারুণ লাগবে দেখতে।
জ্বালাতন করিস না।
স্নান করিয়ে দেবে, সুন্দর লাগবে,
কোথায় জ্বালাতন করছি? এটা জ্বালাতন?
কিচ্ছু লাগবে না,
তোমার আমরা ভালো করছি। জ্বালাতন কে জ্বালাতন কাকে বলে?
কত ভালো লাগবে না দেখতে।
তোমাকে আমরা মারধর করছি নাকি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি?
আজকে সবাই মিলে ফটো তুলবো একটা।
হ্যাঁ,
বাহ, এই তো
তোমার কত ভালো কাজ হচ্ছে, তোমাকে আমরা জ্বালাচ্ছি। তোমাকে কি আমরা মারছি নাকি তোমার সঙ্গে আমরা খারাপ ব্যবহার করছি? তোমার সঙ্গে ভালো আমরা ব্যবহার করছি, ভালো কাজ করছি। তুমি দেখো তো কত নোংরোভাবে ছিলে, কত নোংরো জামা প্যান্ট তোমার গায়ে পরা ছিল শরীরের মধ্যে।
দারুণ কাজ।
একবার দেখো তোমার গায়ে কত পরা ছিল জামা প্যান্ট, 5-6টা জামা প্যান্ট ট্যান্ট পরা। তোমাকে তো আমরা ভালো করছি না, ভালোর জন্য এসেছি তোমার।
জলটা একটু দূরে হয়ে গেছে। জলটা দূরে হয়ে গেছে, এক কাজ করি, এখানে আর কোথাও দেখো দোকানে কোনো বালতি মালতি পাও নাকি নোংরা?
হ্যাঁ
একবার মাথার মধ্যে নোংরো দেখো কত নোংরো, পুরো একদম মাটি মাথায় চাক হয়ে গেছে।
কাকু কিন্তু খুব ভালো।
কয়েক মাস কয়েক বছর স্নান করে না। এনাকে জিজ্ঞাসা করা হয়েছে, ইনি বলছে 70 বছর ধরে বাড়ির বাইরে।
দুটা বোতল ঢালবো জল, আবার দুটা বোতল
মানসিক ভারসাম্য হলে যা হয়।
দুইটা বোতল ঢালবো, আবার দুটা বোতল জল নিয়ে চলে যাবো। টাইম লাগবে কিন্তু শুভ।
আর শরীরে একবার দেখো কত,
আমরা ডলতে থাকুন, তুমি ঝম করে নিয়ে যাও।
শরীরে একবার দেখো কত পোশাক পরা ছিল, সব নোংরো হয়ে গেছে এগুলো দেখো।
কি হয়েছে?
কয়েক মাস কয়েক বছর এগুলো পরে ঘুরে বেড়াচ্ছে।
না না সরে আসিস না ওরকম করে, আমার একটু এ করতে যে হাবা ও এই পর্যন্ত থাকার না
এই দাড়িটা, এবার দাড়িটা কাকু,
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
বিকেলে বিকেলে আমি থাকিয়ে আসেনি।
ধরো না, হাতটা ধরো। আমার কথা শোনো, কিচ্ছু হবে না কাকা, চুপচাপ বসো, চুপচাপ বসো।
এটা দাড়িটা, দাড়িটা কাকু। না না, এমনি কাকু খুব ভালো, শুনবে কথা।
তোমাকে দেখো বোঝানোর জন্য কত মানুষ এসছে, দেখেছো?
বাহ, দারুণ। কিচ্ছু হবে না, একটুখানি একটুখানি একটুখানি, ব্যথা লাগবে না ওতে, ওতে ব্যথা লাগে না একদম।
কিচ্ছু লাগবে না, তুমি একটু সময় দাও, একটু সময় দাও আমাদের।
বাহ,
তো এনাকে আমরা দেখতে পাই পায়রাডাঙ্গা স্টেশনে। তো পায়রাডাঙ্গা স্টেশন দিয়ে ভিডিওটা যদি কেউ দেখে থাকো, এনার বাড়ি কোথায় ঘর কোথায় সঠিক আমরা এখনো জানি না, সবটাই জানার চেষ্টা করব। এ প্রথম থেকে লাফালাফি হুড়াহুড়ি করতেছিল, তো এনার সাথে কথা বলার আমরা সুযোগ পাইনি। পরে এনার থেকে আমরা সবটা জানবো, তার নাম কি, বাড়ি কোথায়।
হয়ে গেছে, হয়ে গেছে। আর একটুখানি, আর একটুখানি,
এনাকে আমরা দেখতে পাই পায়রাডাঙ্গা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে বসে থাকতে।
আর একটুখানি।
অবস্থা খুবই খারাপ ছিল। তো পুরো ভিডিওটা দেখো, যারা যারা ভিডিও আছে ভিডিওটা শেয়ার করবে, এই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়।
বাহ, কি সুন্দর লাগছে দেখতে। এবার একটু স্নান করে নিতে হবে, শুধু একদম ফ্রেশ লাগবে।
তো অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, তো কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে একটা মানুষ একটা মানুষের জন্য।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলে পেলে না, খুব ভালো ছেলে। বাহ, এই তো, এই হয়ে যাবে,
এই বেটে বেটে এই হাত নিচে
কি হয়েছে?
হয়ে যাবে, কিচ্ছু না,
দাঁড়াও না, তুমি দাঁড়াও।
হাতটা ওই সাইড দিয়ে, হাতটা ধরো না।
ঘাটটা ঘাটটা কাটবে না, কাটবে না,
না কেটে যাবে বাবা,
কাটবে না, আমি বলছি কাটবে না,
কিচ্ছু হবে না।
কেটে যাবে আমার হাতে, এবারে উঠতে পারবো না, আমি সরে চলে যাই, এবারে
কিছু আমি আছি,
একটু দাঁড়া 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 দাঁড়া, করবে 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 করবে,
নাকি বাবা চলে যা, শুয়ে পড়ছি, চলে যা, অনুরোধ করতেছি।
একটু কেটে হয়ে গেছে, যাবে, এখনই হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর একটুখানি আছে, একটুখানি আছে,
আর একটুখানি, আর একটুখানি কাকু, আর একটুখানি,
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
তুমি চুপ করে বসে থাকো, আর অল্প একটু আছে।
ঘাটটা একটুখানি, মুখটা তোলো তো একটু ওপর দিকে, মুখটা একটু ওপর দিকে তোলো। হ্যাঁ, এই তো হয়ে গেছে, এই তো, বাহ, এই তো হয়ে গেছে।
তোলো কিছু না, তোলো তোলো, হ্যাঁ হয়ে গেছে।
একটু একটু হালকা উঠাও কাকা, উঠো উঠো উঠাও।
একটুখানি ঘাটটা তোলো, একটু ঘাটটা তোলো।
আমার শরীর এ হয়ে যাচ্ছে।
শরীর এখন ঠিক হয়ে যাবে, তোমার শরীর ভালো করার জন্য আমরা এসেছি।
এখনই ঠিক করে দেবো আমরা। তুমি চুপচাপ বসো, তুমি একটু চুপচাপ বসো।
তুমি চুপ করে বসে থাকো, আমাদের একটু সময় দাও।
কি হয়েছে?
কেটে যাবে আল্লাহ রসুল,
কাটবে না কেন? হয়ে গেছে।
কাটবে না, কাটবে না।
কেটে যাবে আমার শরীর খারাপ।
আরে কাটবে কেন?
কেটে গেছে।
গোপটা কেটে গোপটা।
দাঁড়াও, আমি দেখিয়ে দিচ্ছি।
একটু শান্ত, একটু শান্ত, একটুখানি ভয় পাচ্ছে,
আমি ঠিকভাবে আমি জ্বালাতন করবো না।
হ্যাঁ
একটুখানি শান্ত দাও।
আমার শরীর অসুস্থ, আমার ভুল।
না না, কাট কাট হয়ে গেছে, হয়ে গেছে,
না
লাগবে না, লাগবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হয়ে গেছে।
শুধু গোপটা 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 তুমি দেখো।
এই তো আমরা সবাই আছি, দেখো ওরা কত ভালো ছেলে। একটুখানি, একটুখানি, ব্যাস হয়ে গেছে। তোমার ভয় নেই, ভয় নেই কাকা, একটুখানি
আমার চুলের বয়স হয়েছে, আমি চুলে ঢোকি না আর কোনোদিন কিছু।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কি বলছে একা একা নিজের মতন করে।
কথা বলতে হবে না, কথা বলতে হবে না, তারপরে কথা বলো। একটুখানি, একটু হয়ে গেছে। সুন্দর লাগছে।
দেখি, দাঁড়াও একটু, দাঁড়াও, হাতটা ধরো না, এই হাতটা ধরো,
ঘাটটা একটু তোলো, ঘাটটা একটু তোলো।
লড়ো না, লড়ো না, চুপচাপ দাঁড়াও, হয়ে যাবে এখনই।
দাঁড়া, আমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বাস হয়ে গেছে,
কাঁদছো কেন? চলো, অসুবিধা নেই, হয়ে গেছে, হয়ে গেছে,
বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
একটু তোলো, একটু তোলো, একটু তোলো, হালকা অল্প একটু তোলো, অল্প একটু তোলো মাথাটা,
বাহ,
একটু তোলো, হাতটা ছাড়লি কেন?
অল্প একটু তোলো, অল্প একটু, অল্প একটু, আর একটুখানি আছে।
একটুখানি তোলো, একটুখানি, একটুখানি,
হ্যাঁ তুলেছে, তুলেছে, তুলেছে।
কিচ্ছু হবে, তোমার কি লেগেছে না কোথাও কেটেছে?
একটুখানি, একটুখানি ঘাটটা এরকম করে, এরকম করে।
কাটেনি তো?
হ্যাঁ,
এই পাশটা আগে বেশি যেটা আছে ওটা টান না,
নড়লে কিন্তু কাটবে, নড়লে কাটবে, নড়বে না, নড়বে না, নড়লে কাটবে, নড়লে কাটবে।
আচ্ছা, ওরকম করিস না, আমার কথা আমি পেশাব পেশাব ফিরতে যাবো, আমার কষ্ট হচ্ছে।
আরে কিচ্ছু হবে না, নড়লে কাটবে। তো এবার
আমি
আস্তে আস্তে আস্তে, অল্প অল্প তোলো, তোলো, তোলো।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
আমার কথা শোন বাপ, ও আল্লাহ রসুল মা, আমার কথা শোন।
কি কথা শোন, বসো বসো বসো, ঠিক আছে, বসো বসো, আচ্ছা বসো, আচ্ছা বসো, আচ্ছা বসো,
তুমি এবার আচ্ছা আচ্ছা আচ্ছা, করবে না, করবে না, বসুন আপনি, বসুন।
আমি পারতেছি না, আমি
আচ্ছা বসো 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 বসো, আচ্ছা বসো,
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, বসো
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
করবো না, কাটবো না, কাটবো না,
বসো, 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 বসো।
আমার বাড়ি যাবো,
কাটবো না, কাটবো না,
কাটবে না, লোম কাটবে না, আর কাটবে না।
আমার বাপ, আমার বাপ, আমার বাপ, আমার বাপ
এ ছাড়বি না,
এদিকে আসো, এখানে বসো বসো বসো।
ছেড়ে দে, টিমা রাখ, টিমা রাখ, ছাড়।
আরে বসো, চান করাবো, চান করাবো, চান করাবো,
হ্যাঁ স্নান করবে তো, এইভাবে কোথায় যাচ্ছ?
চান করাবো, আচ্ছা চান করাবো, চান করাবো, চান করাবো, চলো হয়ে যাবে, চলো
স্নান করাবো, নতুন পোশাক দেবো। আরে স্নান করাবো, নতুন পোশাক দেবো, খাওয়া দাওয়া দেবো। পালাচ্ছ কেন তুমি? আমাদের কাজ শেষ হয়েছে, কাজ শেষ হওয়ার পর তারপর তোমাকে ছেড়ে দেবো, তোমাকে আমরা কোনো জায়গায় নিয়ে যাবো না,
নিয়ে যাবো না, এখানে রাখবো।
তোমাকে পরিষ্কার করে এখানেই ছেড়ে দিতে হবে।
বেড়ে গেছে, দাঁড়া দেখি দেখি, এটা বেড়ে গেছে, চুপচাপ বসে, কাটবে না। এটা বেড়ে গেছে, ওরকম থাকলে হবে না তো।
ছাড় না, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়।
চান কর, চান কর, চান কর, চানটা করে নি, চানটা করে নি, চান চান চান, এইখানে বসো, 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 এখানে বসো, এখানে বসো,
আরে ছাড়িস না,
আমার বাপ শোন,
আরে বসো,
এখানে বসো, বসো, আল্লাহকে মানো তো, বসো এখানে, বসো,
আরে বসো, বলছি না ছেড়ে দেবো।
তুই আমার তোমরা বসো, তোমরা বসো,
আজ আমি আজ বসো, বসি বসি, আমাকে বসতে বলছে। আজ বসো, চানটা করাবো, চান করাবো, সাবুন দেবো, জামা প্যান্ট দেবো, সব দেবো।
আমি আমার
দেখো,
দাঁড়াও, কাটতে দাও।
গায়ে কিছু নেই আমার বাপ,
আরে তোমাকে দেবো তো সব।
আরে নখগুলো কাটতে দাও,
আমি দেখেছি আমার বাপ, আমার গায়ে কিছু নেই, হেভি কষ্ট হচ্ছে গো।
তুমি নখটা কাটতে দাও, ভয় কেন পাচ্ছ তুমি?
নখটা কাটতে দাও। তোমাকে কি আমরা মারছি নাকি?
দাঁড়া, হাতটা ঠিক করে আমার কাছে দাও, আমি কেটে নিচ্ছি।
কাছে থেকে
আরে তুমি এত ডিস্টার্ব করছো কেন?
যা হাতটা ধরছি আমরা ছেড়ে দাও, ও কাটো সুস্থ হয়ে যায়, ওপরে কাঁদা লোক
তোমাকে কি আমরা মারছি?
হ্যাঁ হ্যাঁ, সেই তো কাটছে তো, নখ তো কাটছে।
বেঁধে দিলাম, ওপর দিয়ে কেটে দাও, ঠিক আছে।
তুমি ছেড়ে দাও, হাতটা ছাড়ো, এই
হাতটা সরাও, হাতটা সরাও।
হাত তার মানে সরিয়ে নিস তো।
হাতটা আমি ধরি, এই হাতটা আমি ধরি, কিচ্ছু হবে না,
তোমাকে কি মারছি আমরা?
দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলতে শোনো, আমি একটা কথা বলি শোনো, হাতে
এই হাতটা ধর না, এই হাতটা ধর। এদিকে আসো, এদিকে আসো,
তুমি কথা পরে বলবে,
লাগবে আমার বাপ।
আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আমাদের আগে কাজ করতে দাও।
ওটা নেই তো ওই রকম করলে আমি মানে মরে যাবো যে তুমি না।
বসো বসো, মরবো না।
আচ্ছা আমি তোমাকে কি করেছি বলো তুমি?
আরে তুমি চানটা করে নি,
আল্লাহ আল্লাহ আমার বাবা মেরে ফেলে দেবে,
আগে জল ডাল তো, আগে জল ডাল, জল ডাল, হ্যাঁ জল ডাল তো, মাথায় জল ডাল।
জলটা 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 বসো, জলটা।
আল্লাহ আমার ছেড়ে দাও বাবা, আমি
বসো
এই চান বসো,
অন্যায় করি,
বসো, আগে বসো।
চানটা তো করাবো।
আমার চান করবো না, আমি এখন চান করতে পারবো না,
অয়ন তুই সামনে যা, ছেড়ে দেবে কিন্তু।
আমি আছি, আমরা আছি।
আমি চান করতে পারবো না
বসো বসো,
বসো এখানে।
আমি মা ঢুয়া করবো।
নিচে বসো, তুমি নিচে বসো, বসো।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ এবার হয়ে গেল। শ্যাম্পু দে, শ্যাম্পুটা নিয়ে আয়।
আল্লাহ, আমি যাবো বলছিলাম ভাই, আমার এরকম
কোথায় যাবা? একজন যা জল নিয়ে এসো, যা যা তুমি চলে যাও। সাবান দেবো নাকি? ও জলটা নিয়ে আসবি।
শ্যাম্পু নিচে কাট,
ও দুজন যাক, আমি দুই এখানে লাগবে না, পারবে না ধরতে, বুঝিস না। ও তোমরা এখানে ধরতে হবে, নাহলে পারবে না।
কেচি দে, কেচি দে, কেচি দে।
শ্যাম্পু শ্যাম্পু কই?
ভালো লাগছে, ভালো লাগছে জল দেওয়াতে? বসো, দেখো আর একটু পরে আরো ভালো লাগবে। দেখো সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও।
কি হয়েছে, কি হয়েছে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আরে আওয়াজ করছো কেন মুখে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না, চোখ জ্বলবে, তোমারই চোখ জ্বলবে।
হাতা দুটো টানো তো, জলের বোতল দে। কি দেবো বল? হাতা দুটো টানো। এটা হ্যাঁ,
বেশি করে ভিজিয়ে নে শুভ। শ্যাম্পু দে, শ্যাম্পু দে, আরো শ্যাম্পু দে, গায়ে প্রচুর মাটি।
তোমার গায়ের অবস্থা দেখে তো তুমি
এমনি কিন্তু বোঝে সবই, এমনি কিন্তু বোঝে।
সবই বোঝে। এখন চুপচাপ রয়েছে,
শ্যাম্পু কাঠ হাতে দে, শ্যাম্পু কাঠ হাতে দে।
চোখ বন্ধ করে, চোখ খুলবে না। বল, হাতটা ধরো, হাতটা ডোল ডোল, ময়লা আছে, অনেক ময়লা আছে, ধরো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, চোখ খুলবে না, হ্যাঁ।
চোখ খুলবে না, চোখ বন্ধ করে রাখবে, চোখ খুললেই চোখ জ্বলবে। চুপ করে বসে থাকো। তোমার গায়ে দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে। স্নান করো না বলো তো তুমি কতদিন? শরীর বলতেছিল ভালো লাগছে না, দেখবে এখন ভালো লাগবে কত স্নান করানোর পর, দেখবে ঘুমাবে রাত্রে ভালো। কতদিন কয়েক মাস তুমি স্নান করো না, গায়ে তোমার নোংরা হয়ে গেছে পুরো। দেখো কত জামা প্যান্ট দেখো তুমি গায়ে পরে ঘুরতেছিলে।
পাগুলো একটু ভালো করে রলতে হবে। পায়ে ব্যথা।
তোমার গায়ে যা পোশাক ছিল, শীতকালেও মানুষ এত পোশাক পরে না, 6-7টা জামা প্যান্ট ছিল পরা তোমার শরীরে।
এটা দেখছো, দাঁড়া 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 দাঁড়া।
লড়ো না, লড়ো না, তুমি চুপ করে বসো না, আমাদের করতে দাও না, তুমি চুপ করে বসে থাকো, আমাদের হয়ে গেলে ছেড়ে দেবো। চুপ করে বসে থাকো, তুমি লড়ো না, চুপ করে বসে থাকো। দেখো কত নোংরা বেরাচ্ছে তোমার পায়ে, দেখো কত মাটি।
এইখানে জল, এইখানে জল,
জল আনছে, জল আনছে, ঝাল ঢালতে থাক। শুভ মাথা চড়া।
অল্প জলে কাজ করতে হবে কিন্তু। হ্যাঁ,
জলের ব্যবস্থা নেই এখানটায় এত।
কান্ডলো কান্ডলো কান্ডলো।
হ্যাঁ কাছে দাঁড়া, জলের ব্যবস্থা নেই। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আরে না দাঁড়ালে গায়ের পরিষ্কার হবে না ভালো করে। ভালো করে এই দু বোতল জল দিয়ে ভালো করে ডোল গাটা আগে। হ্যাঁ কান ডলো, কান ডলো, কানে নোংরো।
আবার দলের স্প্রে
প্যান্টটা তুলতে বলো
এটা যদি জল দে,
কানে নোংরো, কানে নোংরো, কানে ফেনা ভর্তি, কান ডলো, কান ডলো।
নিচে বাবু,
এই বোতলে জলটা রাখো, খোসাটা ধুতে হবে।
না না ওইটা দিয়ে আগে পুরো ধুয়ে না আগে ভালো করে। কানে জল আছে, কানে এসে আছে, ফেনা আছে, খোসা পরে ধোয়া যাবে। আগে উনিকে পরিষ্কার কর। দুটো ডল শুভ, দুটো কানি ডলে দে, মুখ টুক নিয়ে একবার
ঘাড়েও আছে দেখ, ঘাড়ে ফেনা।
দে দে। অন এক জায়গায় ঢালিস না, পুরো গা নিয়ে ঢাল। পিঠে দিতে, পিঠে ঢাল, পিঠে ঢাল, ঘাড়ের দিকটা ঢাল। হ্যাঁ
গামছা দাও, গামছা দাও, গামছা। আমি তুমি থাকবি। হলো তোমার ভালো হলো না খারাপ হলো? ঠিক আছে তো? চলো এবার গা মোছা সুন্দর হবে, সব দেবো, জামা প্যান্ট সব দেবো।
খোসাটা নিয়ে আনে, ওখানে একজন আছে তো সামনে। উনি না।
উনি না, হ্যাঁ উনি না, ভালো লাগছে।
হ্যাঁ, কি করলাম? ভালো করেছি? তুমি তো ভয় পাচ্ছ।
তো ভাবছিলাম বিশাল ব্যাপার।
আমরা তো তোমার কিছু করে দেবো।
তুমি তুমি সত্যি কথা বলো, স্নান করোনি কতদিন?
কতদিন স্নান করনি?
তাও
ওই
ধরো
কতদিন?
এক ঘন্টা মতো,
হ্যাঁ,
প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, নিচে প্যান্টটা খোলো।
আধ ঘন্টা 15 মিনিট ফুল ঘড়ি তোমারটা 2 মিনিট মতো।
কি আধ ঘন্টা 15 মিনিট? তুমি কতদিন স্নান করনি? কতদিন স্নান কতদিন করনি?
একটা চা ধরো খাইনি এমনি,
কি বলি তুমি কি বলছো? আমি তোমাকে যেটা বলছি, এনাকে বলছি আমি স্নান করো না কতদিন, বলে আধ ঘন্টা 15 মিনিট, বলে একটা চা খাইনি।
ওই হাত পা ধরে ওরকম দেখি
তুমি স্নান করনি কতদিন? স্নান
অনেকদিন।
অনেকদিন। হ্যাঁ সেটা বলো, অনেক। তাও কদিন হবে? 2 মাস, 3 মাস, 1 বছর,
সবাই সবাই
পা ঢুকা, পা ঢুকাও,
6 মাস, মানে আন্দাজে
এই পাটা ঢুকাও,
সবাই ঠান্ডা
বলছো 6 মাস।
পা ঢুকাও, পা ঢুকাও,
পাটা ঢুকাও,
পা ঢুকাও,
পা ঢুকাও।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
প্যান্ট পরবে না?
আমি চলে যাবো,
কোথায় যাবা? জামা প্যান্ট ছাড়া যাবা নাকি?
প্যান্টটা পরো তারপরে তো
জামা প্যান্ট ছাড়া কোথায় যাবে? জামা প্যান্ট না পরালে গামছা পরে যাবে তুমি?
পরো, পরো, করতে পারবে একা একা?
পা ঢুকাও, পা, হ্যাঁ হ্যাঁ, পা ঢুকাও।
ভয়ের কোনো কারণে তুমি ভয় পাচ্ছ কেন? তোমার আমরা ভালো করতে এসেছি।
পা ঢুকাও, পা ঢুকাও।
তোমরা কি
কি কিছু কি তোমার কোনো ভয় নেই বলছি না?
আমরা কি করবো? আমরা কিছু মারবো না কাটবো?
তুমি ভয় পাচ্ছ কেন?
খাবারটা রেডি কর।
খাবারটা রেডি কর।
না না এখানে দিস না, ওখানে দিস.
এবার দাঁড়াও, দাঁড়াও, ওঠো।
জুতো দিস, জুতো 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 দিস, কম্বল দিস। ভালো লাগছে? হ্যাঁ, এই যে নতুন জামা প্যান্ট পরেছো, ভালো লাগছে? ছিলে দেখো কত নোংরাভাবে ছিলে, আর এখন দেখো কত ভালো লাগছে তোমার শরীর। দেখো, বলতেছিলে আমার শরীর খারাপ, শরীর দেখবে আবার ঠিক হয়ে যাবে। স্নান না করলে এক জামা প্যান্ট পরে ঘুরে বেড়ালে দীর্ঘদিন শরীর তো খারাপ লাগবেই।
বলছে
পা ঢুকাও, পা ঢুকাও, জুতো পা ঢুকাও।
এখানে বসে কম্বলটা
ও এখানে বসো, এখানে বসো, পরিষ্কার জায়গায় বসো। ও এখানে বসে খাও, এখানে বসে খাবারটা খাও, এখানে আসো। ওখানে বসিয়ে তারপর কম্বলটা দে।
কি খাবা? ভাত খাবা না? ভাত খেলে তো ভালো লাগবে তোমার।
আমি বলছি তাড়াতাড়ি খাবারটা খোল।
ভাত বললে খাবে না, প্যাকেট করে নিয়ে যাবে।
না না খাবে। হ্যাঁ ভাত খাবে না কেন? ভাত না খাইলে শরীর খারাপ লাগবে, বুঝেছো? অল্প কটা খেয়ে নাও। হ্যাঁ ভাত দিচ্ছি, খেয়ে নাও, তোমার ভয় নেই। তুমি যে পরিষ্কার করে তোমাকে রেখে গেলাম, এখানেই থাকবে। আর তোমার নাম কি? নাম? হ্যাঁ মন্টু।
মনটা
আর বাড়ি?
বাড়ি কোথায় মনে আছে?
মঞ্জু, মঞ্জুর আব্বা, মঞ্জু আব্বা, ছোট আব্বা
কোথায়? কি বলছেন?
মন্টু আব্বাস।
ওরকম।
মন্টু আব্বাস তোমার নাম, আর তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই লক্ষ্মীপুর
কোথায়
নখগুলো কেটে দিন।
বড় দাদা
কোথায়?
খুঁজতে পারে
তোমার ভয়ের কারণ নেই কোনো, তোমাকে আমরা কিছু করবো না। তোমার বাড়ি কোথায়? ভালো কোন মাথায়?
কোন মাথা ঝাঁপ দেওয়া ওই বাড়ির এই কোনাটায়, আমাদের এই কোনায় ওইটা গিয়ে ভেতর দিয়ে নিচে
জায়গার তো নাম আছে। এ কি বলছে, কোনার ভিতর দিয়ে, গলির ভিতর।
এসে গিয়ে বিয়ে রেলগেট,
এই জায়গাটা যেমন পায়রাডাঙ্গা, পালপাড়া, রানাঘাট, এরকম তো স্টেশন আছে। তোমার স্টেশনের নাম কি? তুমি যে স্টেশনে থাকো, বাড়ি কোথায়?
যেখানে শেখপুর হাটের সামনে আর কি, মসজিদের সামনে,
শ্বেতপুরহাট। শ্বেতপুরহাট এটা কোন জায়গায়? সোদপুর নাকি শ্বেতপুর? কি বলছো?
শেখপুর।
এ কি বলছে মানে কিছুই বুঝতে পারছি না। ওদিকে ঘুরে বসো, খাবার খাও। এনার বাড়ি ঘর কোথায় কিছুই বলতে পারছে না ঠিক মতন, মানে হয়তো ভয়ে বলছে না বা ভয় পাচ্ছে, কথা আটকে আটকে যাচ্ছে, অবস্থা খুবই খারাপ, মানসিক ভারসাম্য নিয়ে যাওয়া। নাম বললো মন্টু, নাম মন্টু বললে তো।
আমার লাগবে বা লাগবে।
কিচ্ছু লাগবে না, আমি বলছি সব, হ্যাঁ কিচ্ছু আমি নেল কাটাতে সময় লাগবে।
আমার শরীর খারাপ, তুমি টানতে পারবে না, শরীর খারাপ হলে
আমার কথা শোনো, এই যে বড় নখটা কেটে দিই, এই যে এই ধরুন আমার কথা শোন,
একটু যেন ও শোনো,
লাগবে না, লাগবে না, লাগবে না।
আমি জোর জবর সরে হ্যাঁ সরো,
এটা কেটে দেয়, এখানে যেটা দেখা যাচ্ছে ওইটা আবার কাটানো কি লাগে
ঠিক আছে, ঠিক আছে, ওইটাই কাটবো, ওইটাই কাটবে
ওইটাই
আমার
তোমার।
কাটবো, ওইটাই কাটবো, সরে সরে, উংলি কাটবো না,
ওইটাই কাটো, ওই ওখানে কেটে দাও, আমার আঙুল আমি হাত
দাদা দাদা,
তাহলে আঙ্গুল কেটে দেবো।
উঁচু করতে পারবো না।
বড় নোটটা কেটে দিক, বড় নোটটা কেটে দিক, নাহলে অসুবিধা
বড়
আর মাথা অসুবিধা
হবে।
ছেড়ে দাও না,
হলে আমার অসুবিধা করো না, ওটুকুনি কাটো, থাক।
ঠিক আছে, এ কোনাগুলো কাট, কোনাগুলো কাট।
সব কোনাগুলো কাটবো। দেখি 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 দেখি, এই যে এটা এটা দেখি, এটা আমার কথা
আমি কথা বলি শোনো, আমার করতে দেবো ওটা কেটে নিয়ে আমার কেটে গেলে এবারে কাজে করলে আমার এই
কোনাগুলি দেখো, দেখো এইটুকু বেরিয়ে আছে, নোংরা জমে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, খাবার খাও, খাবার খাও।
পাপের বার হচ্ছে
এই এদিকে তাকাও, খাবার খাও, খাবার খাও, খাবার খাও।
কি বলছো, আজ কি বলছো? এই খাবার, এই যে খাবারটা খাও।
ভালো করে এটা একটু কেটে দাও,
ওই যে আবার বলে এটা কেটে দাও, এইমাত্র বলে কাটতে হবে না।
ঠিক আছে,
একটুকুনি কেটে দাও, হ্যাঁ এটা একটুকুনি কেটে দাও।
ঠিক আছে, ঠিক আছে। আর এই যে আরেকটা বড়, এই যে এইটা বড় আছে, এই যে এই যে
উঠে বসো, উঠে।
আমি বলছি শোনো, হ্যাঁ এটা কোনো দাও, কেটে দিয়ে দাও।
হ্যাঁ, এই যে কোন এটা না
এ
ওকে লেগেছে,
রাখলে না কেটে যাবে মুখ।
কি করবো আমি দিতে? এই এইটা একটু সেভ করে দিই, এটা একটু সেভ করে দিই। দেখো দেখো তুমি দেখো,
আমার জ্বালাতন ধরে যাচ্ছে, করে না তো।
কাটতে দাও,
ঠিক আছে, ওকে।
বসো, ঘুরে বসো, ঘুরে বসো, খাবারটা খাও, ভালোভাবে বসো।
আমি ওসব খাবার এখন খাবো না, আমি খাবার নেই,
ঠিক আছে, আমরা তাহলে আসছি, ঠিক আছে? দেখো আমরা আসছি, ভালো দেখো, তোমার মতন করে খাবার খেয়ে নিও, ঠিক আছে? আস্তে ধীরে, খাবার এখানে রয়েছে, আস্তে ধীরে তোমার যখন ভালো হবে খেয়ে নিও, ঠিক আছে?
ও।
এখন কম্বলটা দিয়ে দেখায়,
এটা গায়ে দিয়ে শোভা রাত্রিবেলা।
তা খেয়ে নেবো কিন্তু, নষ্ট করবো না। এইটা কিন্তু গায়ে দিয়ে সবাই একটা কম্বল কিন্তু দিয়েছে, হ্যাঁ, এটা শীতে তোমার কাজে লাগবে, এটা দিলাম, এগুলো দিয়ে পরে, ঠিক আছে, চলে গেলাম।
চল।
হ্যাঁ ওকে, চলো।